মেডিকেল নিট এক্সামিনেশন, সেটাতে অল ইন্ডিয়া র্যাঙ্ক 20 হয়েছে সারা দেশে।
আর বেঙ্গলে
বেঙ্গলে সম্ভবত ফার্স্ট, যতদূর মনে হচ্ছে।
কেমন লাগছে?
খুবই আনন্দের ঘটনা। মানে পরীক্ষা যখন দিয়েছিলাম তখন ভাবিনি যে এতটা ভালো রেজাল্ট হবে। তো পরে টিচারদের কাছে জানতে পারলাম যে এবারে তো কাট অফ যথেষ্ট নিচেই যাচ্ছে, সো সেখানে আশাবাদী হয়েছিলাম। তারপরে এই রেজাল্টটাতে খুবই আনন্দিত হয়েছি।
এটাই আশা ছিল, ডাক্তারি হবে এটাই আশা ছিল?
হ্যাঁ, ডাক্তার হওয়ার ইচ্ছাটাই আমার ছিল শুরু থেকে।
কেন?
তার কারণ ডাক্তার হলে সরাসরি মানুষের সংস্পর্শে থাকতে পারবো, মানুষের পাশে সবসময় থাকতে পারবো। অন্যান্য পেশাটাও যথেষ্ট ভালো, কিন্তু ডাক্তার হলে সরাসরি যেহেতু মানুষের সাথে কন্ট্যাক্টটা রাখতে পারবো, সেই জন্যে আমি ডাক্তার হওয়ারটা পেশাটাকেই বেছেছি।
এই যে মাধ্যমিকে ফিফথ, উচ্চ মাধ্যমিকে প্রথম, আবার নিটে ফার্স্ট, নিটে ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট, রাজ্যে এবং সারা ভারতে 20, এই যে সফলতা তোমার ধরে রাখছো, কীভাবে সম্ভব? এর জন্য তুমি কীরকম প্রচেষ্টা চালিয়েছো?
দেখুন, আমি বলবো এটাই যে এটা কোনো অসম্ভব ব্যাপার নয়। তো এইচএসের সময় মানে 11 এবং 12-এ আমি কিন্তু যেটা আমার মেন ফোকাস ছিল সেটা কম্পিটিটিভ এক্সামের জন্য ছিল। পাথফাইন্ডার থেকে আমি কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশানটা অনেক শুরু থেকেই নিতে শুরু করেছি, মানে 8-9 থেকেই শুরু করেছি ফাউন্ডেশানে। তারপরে 11-12-এ এসে আমি কিন্তু মূলত আমার ফোকাসটা কম্পিটিটিভের উপর রেখেছি 11-এ এসে, কারণ কি ওই সময় বোর্ডের চাপটা অতটা থাকে না। তারপর 12-এ গিয়ে আমি তার সাথে সাথে মানে বোর্ড এবং নিটের মধ্যে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করলাম আর কি। শুরুর দিকে মানে টিচারদের কাছে কনসেপ্টগুলো প্রত্যেকটা চ্যাপ্টারে শিখে সেই চ্যাপ্টারটার জন্যে, নিটের জন্যে সেই চ্যাপ্টারের জন্যে বিভিন্ন এমসিকিউগুলো সেগুলো মডিউল থেকে বা বিভিন্ন এমসিকিউ বই থেকে সলভ করলাম। আর তারপরে বোর্ডের জন্য শেষের দিকে গিয়ে সাবজেক্টিভ যে কোয়েশ্চেনগুলো সেগুলো সলভ মানে টেস্ট পেপার থেকে সলভ করে টিচারদেরকে দেখিয়ে সেটা সমাধানটা হয়ে গেল।
অল ইন্ডিয়া যেহেতু 20 র্যাঙ্ক করেছো, তুমি কি অল ইন্ডিয়া দিল্লিতে এইমসে পড়বে না বা রাজ্যের কোথাও কোনো মেডিকেল কলেজে পড়বে?
হ্যাঁ, আমার আপাতত দিল্লি এইমসে পড়ারই ইচ্ছা রয়েছে।
এমবিবিএস করার পর কী করবে?
এমবিবিএস করার পর মানে এমডিতে দেখি, সেখানে যদি আমার ইচ্ছাটা তো আছে নিউরো সার্জেনের দিকে যাওয়ার, তো সেখানে যাব।
পড়াশোনার ফাঁকে খেলাধুলা বা অন্যান্য কী করতে?
দেখুন, 11 আমি ছোটোবেলায় তো আমার মানে মাঝামাঝি মাঠে খেলতে যেতাম বা আঁকা আঁকা এগুলো করতাম, কিন্তু 11-12-এ পড়ার চাপটা একটু বেশি ছিল বলে ওই সময় রেগুলার হয়তো ইয়েটা করতে পারিনি, মানে খেলাধুলাটা করতে পারিনি। তখন মূলত গল্পের বই পড়া, বিভিন্ন ধরনের, বাড়িতে টিভি দেখা, খেলাধুলা এগুলো।
কোন খেলা পছন্দ?
নেক্সট জেনারেশনকে কি উপদেশ দেবে?
হুম। নেক্সট জেনারেশনকে এটাই উপদেশ দেবো যে তোমরা যে পরীক্ষাতেই ভালো রেজাল্ট করতে চাইছো, সেটা বোর্ড হোক বা নিট বা যে ইঞ্জিনিয়ারিং হোক, সেখানে তাদের মূল লক্ষ্যটা এটা হওয়া উচিত যে তারা যেন ডেডিকেশানের সাথে তাদের পুরো সময়টা মানে ফুল ফোকাসের সাথে পুরো সময়টাকে ব্যয় করে। এবং যারা বিশেষ করে যারা কম্পিটিটিভের দিকে ফোকাস, তাদেরকে আমি বলবো যে মানে কোনো একটা ভালো ইনস্টিটিউটে জয়েন করে সেখানে টিচারদেরকে রেগুলার ফলো করা। সে যেমন পাথফাইন্ডারে আমরা সেই গাইডেন্সটা শুরু থেকে পেয়েছি, সে টিচারদের গাইডেন্সটা কাজে লাগানো এবং প্রত্যেকটা সাবজেক্টের কনসেপ্টটা নিয়ে সেখানে রেগুলার প্র্যাকটিস করা।
আর টেস্ট দেওয়া, মানে টেস্ট যেগুলো টেস্ট সিরিজ অ্যাটেম্প্ট করা, তাহলেই ভালো কিন্তু রেজাল্ট করা যাবে।
রিসেন্ট যে বিমান দুর্ঘটনা ঘটে গেল, সেখানে তুমি যে ডাক্তারি মেডিকেল নিয়ে পড়বে, মেডিকেল কলেজে হোস্টেলে 20 জন ডাক্তারের বেঘরে প্রাণ গেল, কী বলবে এই ধরনের দুর্ঘটনা?
হুম হুম। এটা খুবই দুঃখজনক ঘটনা আমাদের দেশের জন্যে, কেন কি এতজন নিরীহ বিমানযাত্রীর প্রাণ তো গেলোই, তার সাথে সাথে যে সমস্ত মেডিকেল ছাত্ররা সেখানে পড়ছিল তাদেরও প্রাণটা গেল। তো তারা মানে এই এই এরা হয়তো দেশের একটা উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করতে পারত, কিন্তু তারা কিন্তু মানে ভাগ্যের জোরে কিন্তু মানে ভাগ্যের দোষে কিন্তু তারা কিন্তু নিজেদের প্রাণটাই হারিয়ে ফেললো। তো এটা আমাদের দেশের প্রযুক্তিগত দিক থেকে একটা ব্যর্থতা। তো মনে করি যদি যদি ভবিষ্যতে এরোপ্লেনের প্রযুক্তি এগুলো উন্নয়ন করা সম্ভব হয়, তাহলে কিন্তু এই ধরনের দুর্ঘটনা এড়ানো যাবে বলে আমার মনে হয়।
এই যে তোমাদের মতো ছাত্ররা যারা আইআইটি বা নাসা এই ধরনের বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করতে পারতো, সেই জায়গায় তুমি মেডিকেল লাইনে চলে গেলে,
হুম হুম।
এই তো এই ধরনের ঘটনা যেতে পারতো এই সমস্ত আইআইটি বা অন্যান্য সাবজেক্টে।
হ্যাঁ, ওইগুলো আমি যেতে পারতাম, ওগুলোর আমার অপশান খোলা ছিল, কিন্তু মেডিকেলটা যেহেতু সরাসরি মানুষের সঙ্গে সংস্পর্শে থাকতে পারবো, মানুষের পাশে থাকতে পারবো, সেই জন্যে আমি মেডিকেলটাই মেনলি চয়েসটা করেছি।
গত বছর নিট পরীক্ষা, নিটের রেজাল্ট পরে সুপ্রিম কোর্ট পর্যন্ত ঘুরিয়েছিল এই ধরনের ঘটনা, এবারে সে ধরনের কিছু বাজে ভাবনা করছো না তো?
হুম। এবছরে আশা করছি যে এরকম ঘটনা ঘটবে না, কেন কি আগের বছরে মানে পেপার লিকের যে ঘটনাটা ঘটেছে, তার সাথে গ্রেস মার্কসের যে ঘটনাগুলো ঘটেছে, সেগুলো কিন্তু এনটিএ অনেকটাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। তার বিরুদ্ধে সারা দেশে কিন্তু প্রতিবাদ হয়েছে এবং বহু যোগ্য যারা ডাক্তার হতে পারতো তারা কিন্তু আগের বছর সিট পায়নি। তো এটা আমাদের মানে মেডিকেল ফিল্ডের জন্য খুবই একটা দুঃখজনক ঘটনা। তো এবছর আমি আশা করছি যে এনটিএ যথেষ্ট স্বচ্ছভাবে পুরো এক্সাম প্রসিডিওরটা চালিয়েছে এবং তার সাথে সাথে কোয়েশ্চেন পেপারও যেটা লেভেলটা করেছে, আমার মনে হয় তাদের উদ্দেশ্যটা কিন্তু যারা যথার্থ যোগ্য প্রার্থী তাদেরকে বাছাটাই কিন্তু তাদের উদ্দেশ্য। এবং এবারে আশা করা যায় যে অতটা কোর্ট কেসের ঝামেলা হয়তো হবে না।
অল ইন্ডিয়া 20, ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট, তোমার কোন সাবজেক্টে কত নাম্বার হয়েছে?
নিটে আমার ফিজিক্সে হয়েছে 144 আউট অফ 180, কেমিস্ট্রিতে 166 আউট অফ 180, আর বায়োলজিতে 356 out of 360।
এগুলো কমে গেল অনেক মাধ্যমিক এইচএসের থেকে
এইচএস আর নিটটা তো আলাদা ব্যাপার না, মানে এইচএসের নাম্বার তো ওখানে তো সবাই বেশি বেশি পেয়েই যাবে, কিন্তু নিটের মতো কম্পিটিটিভ এক্সামে যেখানে এরকম ব্যাপার হয়েছে সেখানে ওই স্কোরটা করাটা কম্পারেটিভলি হার্ড বলতে দেখুন ফিজিক্সটাই এবারে অন্যবারের তুলনায় একটু হার্ড বেশি হয়েছিল।
কোন পেপারটা হার্ড হয়েছিল?
তো সেখানে ওই সময়ের মধ্যে মানে ওই লিমিটেড টাইম স্প্যানের মধ্যে ওই স্কোরটা করাটা হয়তো একটু মুশকিল ছিল।
বাবা মার পরিচয় কী বলো?
তুমি যে বলছো যে নিউরো সায়েন্স, আমাদের রাজ্যে এত গরিব লোক, তুমি গরিব লোকদের সাহায্য করবে?
হ্যাঁ, তাদের পাশে তো অবশ্যই থাকবো, কারণ দিল্লিতে আমি পড়লেও আমরা ভবিষ্যতে রাজ্যে ফিরে আসার ইচ্ছা রয়েছে। মানে দিল্লিতে স্থায়ীভাবে আমি সেখানে হয়তো থাকবো না, মানে সেখানে এমবিবিএস এমডি করবো, কিন্তু তারপর আবার এখানে ফিরে আসবো অবশ্যই।
বাবা মা দুজনেই শিক্ষক, বাবা মার কাছ থেকে কোন কোন সাবজেক্টে কীভাবে সাহায্য পেয়েছো?
হুম। বাবা মা সবসময় অনুপ্রেরণা দিয়েছেন।